আজকে আপনাদের এমন একটি গুরুত্বপূর্ণ মেডিসিন সম্পর্কে ধারণা দেব, যে মেডিসিনটির প্রচুর ব্যবহার আছে, ঘরোয়াভাবে ব্যবহার করা যায় এবং এই মেডিসিনটি বায়োকেমি এবং হোমিওপ্যাথিতেও ব্যবহার করা হয়। আপনি যে প্যাথিতেই ব্যবহার করুন না কেন, আপনাকে রোগীর লক্ষণ সাদৃশ্য করে ব্যবহার করতে হয়। যাই হোক, আমি প্রথমে এই মেডিসিনটির নাম লিখি, তাহলে আপনাদের বলতে এবং বোঝাতে সুবিধা হবে। মেডিসিনটির ফুল নেম হচ্ছে Magnesia phosphorica. আমি সংক্ষিপ্ত নাম লিখি, তাহলে এই দিকে আপনাদের কিছু লেখা দেখাতে সুবিধা হবে। তো শর্ট নেম হচ্ছে ম্যাগফস, ম্যাগফস। এটার সংকেত আছে, সংকেতটা যথেষ্ট বড়, তবু আমি লিখে দিই, আপনাদের বুঝতে সুবিধা হবে। সংকেতটা হবে MgHPO4, তারপর হচ্ছে 7 অণু জল, মানে 7H2O। তো এর সংকেতটি কিন্তু বেশ বড়, যারা রসায়ন নিয়ে পড়াশোনা করেছে তারা বুঝতে পারবে যে বিষয়টি কী। যাই হোক, এখন এই মেডিসিনটি সম্পর্কে আমাদের যদি জ্ঞান অর্জন করতে হয় তাহলে আগে জেনে নেওয়া উচিত যে এই মেডিসিনটি কী দিয়ে তৈরি। আপনাদের বোঝার সুবিধার জন্য দেখুন, এই পাশের ছবিটিতে একেবারে ডাস্ট বা পাউডারের মতো একটি পদার্থ দেখানো হচ্ছে। এই পদার্থটির রাসায়নিক নাম হচ্ছে ম্যাগনেসিয়াম ফসফেট। এটা সংকেত তো আমি লিখে দিয়েছি। এই পদার্থ থেকে রাসায়নিক প্রক্রিয়ায় আমাদের গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথি মেডিসিন ম্যাগফস প্রস্তুত হয়। ডান দিকের রোগ ব্যাধিতে এই ঔষধটি একেবারে অমৃততুল্য ফল দেয়। আমি বলতে চাইছি ডান দিকের মাথার রোগ, ডান দিকের চোখের রোগ, ডান দিকের গলা, ডান দিকের ফুসফুস, ডান দিকের বুক, ডান দিকের অন্ডকোষ, অর্থাৎ ডান দিকে যে অঙ্গ প্রত্যঙ্গ রয়েছে তার রোগ ব্যাধিতে ঔষধটি অমৃততুল্য ফল দেয়। আজকের ভিডিওতে এই ঔষধটির 11টি প্রধানতম লক্ষণ সম্পর্কে আপনাদের ধারণা দেব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে 11টি প্রধানতম লক্ষণ সম্পর্কে আপনাদের খুব সহজ সরল ভাষায় ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনার খুব উপকারে আসবে। এখন উপকারে আসবে কিভাবে, এই প্রধানতম লক্ষণ কিভাবে উপকারে আসে, সেটা হচ্ছে ঔষধ নির্বাচন করার সময় আপনার উপকারে আসে। আমরা তো লক্ষণ সাদৃশ্য করি, মানে রুগীর যে লক্ষণ আর ঔষধের লক্ষণ যদি মিশে না যায় তাহলে কিন্তু ঔষধে কাজ হয় না। সেটা আপনি হোমিওপ্যাথিতেই করেন বা বায়োকেমিতেই করেন। তো যাই হোক, আমি এক এক করে বলি 11টি প্রধানতম লক্ষণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। নাম্বার 1-এ বলি, এটা হচ্ছে ক্রিয়াস্থান। এই মেডিসিনটির প্রধান ক্রিয়াস্থান কোথায়? সেটা হচ্ছে এই ডান দিকের মাথা, এই ডান দিকের চোখ, ডান দিকের বুক, ডান দিকের জরায়ু মহিলাদের এবং ডান দিকের সাইটেকা নার্ভের উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে বোঝা গেল যে ডান দিকের এই সমস্ত অঙ্গের উপর যদি কোনো রোগ হয়, এছাড়াও ডান দিকের যে কোনো রোগে আপনি প্রথমে এই মেডিসিনটির কথা ভাবতে পারেন। তাহলে আমাদের প্রাথমিক ধারণা হয়ে গেল এর কাজ কোথায় কোথায়। এবার নাম্বার 2-তে জানি, সেটা হচ্ছে উপযোগিতা, মানে কোন ধরনের রোগীদের জন্য এই ঔষধটি ভালো কাজ করে। রোগা পাতলা শরীর এবং কালো বর্ণের ব্যক্তিদের জন্য এই ঔষধটি যথেষ্ট উপযোগী। মানে রোগী যদি রোগা পাতলা হয় এবং কালো বর্ণের ব্যক্তি হয়, তাহলে তাদের ডান দিকের রোগের জন্য আপনি এই ঔষধটি প্রথমে ভাববেন, কেননা এই ধরনের রুগীদের জন্য এই ঔষধটি ভালো কাজ করে। তবে অন্য ধরনের রুগীদের জন্য যে এই ঔষধটি কাজ করবে না এমন কিন্তু নয়। যদি আপনার রুগী রোগা পাতলা হয় এবং কালো বর্ণের ব্যক্তি হয়, তাহলে তাদের ক্ষেত্রে এই ঔষধটি ভালো কাজ করবে। তাহলে উপযোগী বিষয়টা বুঝতে পারলেন। এবার নাম্বার 3-তে বলি, সেটা হচ্ছে ভয়। এই ম্যাগফসের রুগীদের মনের মধ্যে ভয় থাকে, তবে এর ভয়টা একটু অন্য প্রকৃতির। আমরা অধিকাংশ রুগীদের ভয় দেখি হয়তো বিভিন্ন জীবজন্তু থেকে, যেমন সাপ, তারপরে বিড়াল, কুকুর ইত্যাদি থেকে ভয় পায়। আবার কেউ বা ভয় পায় ভূতের, অন্ধকারের ভয় পায়। কিন্তু আমাদের এই ম্যাগফসের রুগীদের ভয়গুলো একটু অন্যরকম। সেটা হচ্ছে ঠান্ডা বাতাসের ভয় করে, ঠান্ডা জলে স্নান করতে ভয় করে, নড়াচড়া করতে ভয় করে এবং আক্রান্ত স্থানে স্পর্শ করতেও ভয় করে। দেখুন, আমি 4 প্রকার ভয়ের কথা বললাম। এই ধরনের ভয় কিন্তু অন্য মেডিসিনে পাওয়া যায় না। তো আমাদের এই ম্যাগফসের রোগীদের কিন্তু এই 4টি বিষয়ে ভয় থাকে। আপনারা একটু মনোযোগ দিয়ে যদি শোনেন আর যদি প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে লিখে নেন, তাহলে আপনার কিন্তু খুবই উপকারে আসবে। এখন আমরা নাম্বার 4-এ জানি, সেটা হচ্ছে মাথা। ছাত্রছাত্রীদের মাথা ব্যথায় এই ঔষধটি অমৃততুল্য ফল দেয়। পরিশ্রমজনিত এবং মানসিক চাপজনিত মাথা ব্যথায়ও এই ঔষধটি বেশ ভালো ফল দেয়। এই যে পেইন, অর্থাৎ ম্যাগফসের যে মাথা বেদনা, এই বেদনা মাথার বাম দিকে শুরু হয়। এই বাম দিকে শুরু হয়ে সারা মাথায় ছড়িয়ে পড়ে। এর বৈশিষ্ট্যটাই এরকম।
এখন এই ম্যাগফসের যে মাথার যে পেইন, এই মাথার পেইন সকাল 10টা থেকে 11টার মধ্যে অথবা বিকাল 4টা থেকে 5টার মধ্যে বৃদ্ধি পায়। এবং এই যে মাথার যে পেইন, এই মাথার পেইন চাপে এবং তাপে উপশমিত হয়। মাথায় যদি চাপ দেয় অথবা তাপের কোনো ছ্যাক টেক দেয় তাহলে কিন্তু উপশমিত হয় মাথার যন্ত্রণা। তাহলে বোঝা গেল যে কোন টাইপের মাথার রোগের জন্য আপনি এই ম্যাগফস ঔষধটি ব্যবহার করতে পারেন। নাম্বার 5-এ বলি, সেটা হচ্ছে দাঁত। শিশুদের দাঁত ওঠার সময় বিভিন্ন রোগ ব্যাধিতে এই ঔষধটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। ওই বাচ্চা কাচ্চাদের যখন দাঁত ওঠে তখন শিশুদের বিভিন্ন রকম উপসর্গের সৃষ্টি হয় এই দাঁত ওঠাকে কেন্দ্র করে। তো সেই ধরনের উপসর্গে একেবারে অমৃততুল্য ফল দেয় আমাদের ম্যাগফস। এই যে দাঁতের যন্ত্রণা, এই দাঁতের যন্ত্রণা ঠান্ডায় এবং রাত্রে বাড়ে আর গরমে বা উত্তাপে উপশমিত হয়। এই উপশমিত হওয়া আর বৃদ্ধি পাওয়া এগুলো বিশেষভাবে মনে করে রাখবেন, এতে ঔষধ নির্বাচন করতে সুবিধা হয়। আপনাদের নাম্বার 6-এ বলবো, সেটা হচ্ছে সাইটিকা। ডান দিকের সাইটিকা নার্ভে তীক্ষ্ণ সূচ ফোটানোর মতো পেইন হয়। এই পেইনে ম্যাগফস একেবারে অমৃততুল্য ফল দেয়। এই সাইটিকা নার্ভের পেইনের একটু বিশেষত্ব আছে, সেটা হচ্ছে যে এই পেইন কিন্তু সবসময় থাকে না, হঠাৎ আসে হঠাৎ যায়। তবে যতক্ষণ এই পেইন থাকে রুগী কিন্তু একেবারে অসহ্য বোধ করে, একেবারে পাগলের মতো হয়ে যায়। আপনি খেয়াল করে রাখবেন যে ম্যাগফসের যদি সাইটিকার পেইন হয়ে থাকে সেই পেইন কিন্তু সবসময় থাকবে না, হঠাৎ আসবে আবার হঠাৎ চলে যাবে এবং যতক্ষণ রোগীর থাকবে ততক্ষণ রোগী অসহ্য একেবারে পাগলের মতো বোধ করবে। নাম্বার 7-এ বলি, সেটা হচ্ছে আক্ষেপ বা খাল ধরা। ওই যে হাতে পায়ের আঙুলগুলো বাঁকা হয়ে যায়, ওটাকে আক্ষেপ বা খাল ধরা বলে। লেখক এবং পিয়ানো বাদকদের হাতের আঙুলে খাল ধরা, গর্ভবতী মহিলার হাতে পায়ের আঙুলে খাল ধরার একেবারে অমৃততুল্য ঔষধ হচ্ছে আমাদের ম্যাগফস। তো যদি কারোর খাল ধরা হয়ে থাকে তাহলে আপনি প্রথমে এই মেডিসিনটির কথা নির্বিঘ্নে ভাবতে পারেন। খাল ধরা রোগীদের জন্য এই ঔষধটি কিন্তু অমৃততুল্য ফল দেয়। আমি নাম্বার 8-এ বলি, সেটা হচ্ছে স্ত্রী রোগ। ঋতুস্রাব নির্দিষ্ট সময়ের পূর্বে আসে, মানে মহিলাদের যে পিরিয়ড, সেই পিরিয়ড তো 28 দিন পর পর ঘুরে আসে, এটা কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আসে।
হতে পারে সেটা 25 দিন থেকে শুরু হয়ে গেল। তো মহিলাদের এই যে পিরিয়ড, এই পিরিয়ড কিন্তু নির্দিষ্ট সময়ের আগে আসে যদি কিনা ম্যাগফসের রোগিণী হয়ে থাকে। আর এই যে পিরিয়ডের যে বর্ণ, এই পিরিয়ডের বর্ণ কিন্তু কালো হয়, দড়ির মতো হয়। আর একটা বিশেষত্ব আছে, সেটা মহিলাদের ক্ষেত্রে প্রযোজ্য, সেটা হচ্ছে যে মিন্স পিরিয়ডের পূর্বে এদের কিন্তু মাথায় যন্ত্রণা বা মাথার কিন্তু ব্যায়াম শুরু হয়। তো যাই হোক, মহিলাদের মাথার বিভিন্ন রোগে এই ম্যাগফসটি কিন্তু বেশ ভালো ফল দেয়, একবার ব্যবহার করে দেখবেন। আপনাদের নাম্বার 9-এ বলি, সেটা হচ্ছে মূত্র। স্নায়বিক উত্তেজনার কারণে রাত্রে ঘন ঘন প্রস্রাব, সেই প্রস্রাব কিন্তু পরিমাণে বেশি হয় এবং বিবর্ণ হয়। এই কথাটির একটু এক্সপ্লেন করার দরকার। যাদের ঘন ঘন প্রস্রাব হয় তাদের মোস্ট অফ ক্ষেত্রে এই কিডনির কোনো না কোনো সমস্যা থাকে। সেটা হতে পারে যে এই যে ব্লাডার, সেই ব্লাডারের কোনো সমস্যা, নতুবা মূত্রনালীর কোনো সমস্যাজনিত কারণে ঘন ঘন প্রস্রাব হয়। তো আমাদের এই ম্যাগফসের রুগীদের ক্ষেত্রে সেরকমটি হয় না, অর্থাৎ কিডনির কোনো রকম সমস্যা থাকে না, তবে সমস্যা হচ্ছে স্নায়বিক উত্তেজনা। রাত্রে বিভিন্ন রকম এলোমেলো চিন্তাধারা করে স্নায়ু উত্তেজনা হয়, তার জন্য কিন্তু ঘন ঘন মূত্রত্যাগ হয়। যদি রুগীর এরকমটি হয়ে থাকে এবং তার জন্য যদি ঘন ঘন প্রস্রাব হয়, তাহলে আপনার একমাত্র ঔষধ হবে ম্যাগফস। আশা করি আমি বোঝাতে পেরেছি যে কোন ধরনের মূত্ররোগে আপনি এই মেডিসিনটি ব্যবহার করতে পারেন। আমি নাম্বার 10-এ বলবো, সেটা হচ্ছে হ্রাস বৃদ্ধি, মানে বাড়া আর কমা। এই আমাদের এই ম্যাগফসের সমস্ত রোগ ব্যাধিগুলো ঠান্ডা বাতাসে, ঠান্ডা জলে স্নানে, স্পর্শে বাড়ে, আর চাপে আর তাপে উপশমিত হয়। সমস্ত রোগ ব্যাধির ক্ষেত্রে কিন্তু এই ঘটনাটি পাবেন। আমি সর্বশেষে বলি নাম্বার 11-এ, সেটা হচ্ছে ঔষধের শক্তি আর ডোজ। আমি নিজে একজন হোমিওপ্যাথি ডক্টর, আমি তো আপনাদের ওই বায়োকেমি সম্পর্কে বলতে পারবো না, অর্থাৎ বায়োকেমি ডোজ সম্পর্কে বলতে পারবো না এবং বলবো না। তো যাই হোক, এখন এই হোমিওপ্যাথি নীতি অনুসারে আপনি কত শক্তি কীভাবে ব্যবহার করতে পারেন। আপনি 30 এবং 200 শক্তি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করতে পারেন। এখন হানিম্যানের নীতি অনুসারে আমরা কিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি? যদি আপনি বানাতে চান, আপনাকে নিতে হবে 500 ml drinking water, ঠিক আছে? এই 500 ml drinking ওয়াটারের মধ্যে এই যে মেডিসিনটি, এর দিতে হবে 1 ড্রপ।
তবে এই ঔষধটি অবশ্যই ভালো কোনো কোম্পানির হওয়া চাই, তা না হলে আপনার সমস্ত পরিশ্রম কিন্তু বৃথা হবে। যাই হোক, এখন এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের 2 চামচ করে যদি আপনি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটি সূক্ষ্ম মাত্রার ডোজ হয়ে যাবে। এখন আপনি যদি 30 শক্তি খাওয়ান, 30 শক্তি দিনে দুবার খাওয়াতে হবে, আর যদি 200 শক্তি খাওয়ান তাহলে দিনে একবার খাওয়াতে হবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।